হাই বন্ধুরা, welcome back to my channel. দেখো আমি রেডি হয়ে পড়েছি আর আমরা এক জায়গায় বেরো বেরো করবো বলে বেরিয়েও পড়েছি। দেখো আমি, রিশান আর রিন্টু আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা খুব ভালো জায়গায়। আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, সাথে সাথে তোমাদের রাস্তার ভিউটাও আমি দিতে দিতে যাচ্ছি। আর রিশানের যখনই বলি একটু ক্যামেরার দিকে তাকা, ওরম ফানি ফেস করতেই থাকে। তো রিন্টু তো বড্ড তাড়াতাড়ি করছিল যাওয়ার জন্য, কারণ আমরা অলরেডি লেট হয়ে পড়েছি। আর আমরা ঠিক এই যে চলে এসেছি বলো তো কলকাতার বিশ্ববিখ্যাত একটা জায়গা, এই হোটেলটার সামনে দিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর তারপর পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমাদের যাওয়ার কথা। আর দেখো রাস্তায় কতটা না ভিড় হয়েছে, মোহনবাগানের যত সমর্থক সবাই মনে হয় চলে এসছে semi final খেলা দেখতে। তো আমার তো প্ল্যান ছিল না বেরানোর, তো হঠাৎ করে সাডেন প্ল্যান হয়ে গেছে। আর আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর আগে কোনো দিনই গিয়ে স্টেডিয়ামে খেলা দেখিনি, তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। ব্যাঙ্গালোর মনে হয় ছিল আর ছিল মোহনবাগান, দুজনের। আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে আর তারপর আমরা ঢুকে পড়েছি স্টেডিয়ামের ভেতর। এই হলো সেই যুব ভারতী ক্রীড়াঙ্গন। আমরা গেট নাম্বার টু দিয়ে ঢুকেছি। আর এমনিতেই আমরা লেট হয়ে গেছিলাম পাঁচ মিনিট না দশ মিনিট। রিন্টু তো খুব রেগে গেছিলো যে আমরা দেরি হয়ে গেছে, কারণ ওরই দেরি। রাস্তায় বেরোলে যা হয়। খেলা শুরু, রিন্টু তো একদম সিরিয়াস পজিশানে বসে পড়েছে, আর রিশান, রিশানের চলছে দুষ্টুমি খুনসুটি ব্যাস। আর দেখো কত গ্রাউন্ড ভর্তি মানুষ, প্রচুর লোক এসছে যারা মোহনবাগানকে সমর্থন করতে এসছে। আমার তো খুবই ভালো লাগছিলো, এই প্রথম কোনো স্টেডিয়ামে গিয়ে আমি খেলা দেখছিলাম, এই ফার্স্ট টাইম। আমার ভীষণ ভালো লাগছিলো, ভীষণ মজা লাগছিলো। সবাই মিলে ভীষণ চিয়ার আপ করছিলো মোহনবাগান টিমকে। প্রচুর প্রচুর তাদের ফলোয়ার্স আছে, ফ্যান্স পেজ আছে, প্রচুর জায়গা দিয়ে লোক এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে, অনেক ধরনের লোক এসছে যারা ওদের সমর্থন করে। মোহনবাগানের প্রচুর সমর্থক, প্রচুর। আর তারপরেও এখানেও কিন্তু we want জাস্টিসের স্লোগান চলছিল। আর দেখো এই হয়ে গেল মোহনবাগানের ফার্স্ট গোল। এর আগে মোহনবাগান দুটো গোল খেয়ে গেছে, তোমরা জানো, যারা খেলা দেখেছো সবাই জানো যে মোহনবাগানকে দুটো গোল আগে ব্যাঙ্গালোর দিয়েছে, আর একদম লাস্ট মিনিট অবধি মোহনবাগান লড়াই করে জিতটা হারিয়েছে। এইভাবেও যে ফিরে আসা যায় মোহনবাগানকে দেখে, সেটা আমরা শিখলাম যে লাস্ট মিনিট অবধিও আমরা লড়াই করতে পারি, যতক্ষণ আমাদের শ্বাস প্রশ্বাস আছে, যতক্ষণ না আমরা হেরে যাচ্ছি একদমই অবধি পারছি না, ততক্ষণ অবধি আমাদের লড়াইটা করতেই হবে। আর সেই হলো দেখো এখানেও এক গোল দিয়ে দিয়েছে মোহনবাগান, আর তার আগেই ব্যাঙ্গালোর দু গোল দিয়ে দিয়েছে। তো সবাই খুব চিন্তিত ছিল, ভীষণভাবে চিন্তিত ছিল যে মোহনবাগান শোধ করতে পারবে কি না, কিন্তু অ্যাট লাস্ট মোহনবাগান শোধ করতে পেরেছে। তো আমরা তো খুবই খুশি ছিলাম। এই যে দেখো স্টেডিয়ামের লোক একদম উঠে দাঁড়িয়ে পড়েছে, সবাই করতালি দিচ্ছে। রিন্টুদা আবার বলবো কি বুক বাজিয়ে বাজিয়ে বলছে যে খুব ভালো লাগছে ওর। এটাই ও তো ভীষণভাবে ঠাকুরকে ডাকছে, এরকম করছে। দেখো সেই আমাদের বোনের কথাটাও ওখানে বলছে, we want justice, আমাদের বোনের জাস্টিস যাতে আমরা সবাই মিলে পাই ওই জাস্টিসটা, সেই জন্য সবাই স্লোগান দিচ্ছে। ব্যাস খেলা শেষ, টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।